একই কাণ্ড, এজলাসে হোয়াটসঅ্যাপ। হাসলেন বিচারপতি সিনহা, বললেন এভাবে চাপ দেওয়া যায় নাকি? ঠিক কি ঘটেছে জানেন? আদালতের মধ্যে হাততালি। কলকাতা হাইকোর্টে এসএসসি মামলার শুনানিতে উঠল উত্তেজনার ঝড়। বিচারপতির রোষে এজলাস শূন্য। এসএসসি মামলায় হঠাৎ নাটকীয় ঘটনা। এসএসসি ফলাফল নিয়ে উত্তেজনা চরমে। কলকাতা হাইকোর্টে মক্কেলদের হাততালি। এজলাসে চাপ দেওয়ার চেষ্টা নাকচ। বিচারপতি অমৃতা সিনহার কঠোর পদক্ষেপ হলো ভাইরাল। আদালত নয়, লাইভ দেখলেই হবে। এসএসসি মামলায় শুনানি নিয়ে এলো নতুন নির্দেশ। প্রার্থীদের উত্তেজনা আদালতে। এসএসসি মামলার শুনানি হয়ে উঠল নাটকীয়। হাততালি থেকে শাসন। এসএসসি মামলায় বিচারপতির কড়া সতর্কবার্তা হলো ভাইরাল। আদালতে শৃঙ্খলা রক্ষায় কঠোর পদক্ষেপ। এসএসসি মামলার এজলাসে শিক্ষণীয় ঘটনা ঘটে গেল। দেখুন ঠিক কি ঘটল। কলকাতা হাইকোর্টের এজলাসে এদিন এক বিরল উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়, যখন এসএসসি মামলার শুনানির সময় আচমকায় কিছু মামলাকারীর পক্ষের মানুষ হাততালি দিতে শুরু করেন। ঘটনাটি ঘটেছে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে, যেখানে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ সংক্রান্ত এসএসসি পরীক্ষার ফলাফলের বিরুদ্ধে মামলা শুনানি চলছিল। এই আচরণ আদালতের শৃঙ্খলা ভঙ্গকারী বলে বিচারপতি সঙ্গে সঙ্গে তাদের এজলাস থেকে বেরিয়ে যেতে নির্দেশ দেন। এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হওয়ার পর থেকে অভিযোগ ওঠে প্রশ্নপত্রে একাধিক ভুল থাকার। চাকরি প্রার্থীদের একাংশ সরাসরি অভিযোগ তুলে মামলা করেন হাইকোর্টে। মামলার শুনানি চলাকালীন এজলাসে উপস্থিত কিছু মানুষ আইনজীবীর বক্তব্যের সময় হাততালি দিয়ে সমর্থন জানায়, যা আদালতে নিয়ম নীতি ও শৃঙ্খলার পরিপন্থী। বিচারপতি অমৃতা সিনহার তাৎক্ষণিক প্রতিক্রিয়া থেকে স্পষ্ট হয়, আদালত কোনো রকম বাহ্যিক প্রভাবের দ্বারা পরিচালিত হতে চায় না। তিনি মক্কেল ও দর্শকদের প্রতি কঠোর সতর্কবার্তা দেন যে আদালতের শৃঙ্খলা রক্ষা করা সকলেরই কর্তব্য। এই ঘটনার সময় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোর্টের সামনে মোবাইল বের করে একটি হোয়াটসঅ্যাপ মেসেজ দেখান। তার দাবি, যারা হাততালি দিচ্ছিল তাদের পূর্ব নির্ধারিতভাবে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে মামলা শুনানির সময় এজলাসে সমর্থন জানিয়ে চাপ সৃষ্টি করা যায়। এই অভিযোগ আদালতে নতুন মাত্রা যোগ করে, যেখানে শুধুমাত্র মামলা নয়, আদালতের স্বাধীনতা শৃঙ্খলার ঝুঁকির মুখে পড়েছে। বিচারপতি অমৃতা সিনহা সেই অভিযোগ শুনে খানিকটা তাচ্ছিল্যের সুরে বলেন, এভাবে কি আর চাপ দেওয়া যায়? তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন যে ভবিষ্যতে এমন ধরনের সাধারণ মানুষের উপস্থিতি যারা আদালতে শুনানিতে সরাসরি প্রভাব ফেলার চেষ্টা করবে, তাকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হবে। তিনি আরও উল্লেখ করেন, যেসব মামলা জনগণের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে সেই সব মামলা শুনানিতে সাধারণ দর্শকদের উপস্থিতি সীমিত করা হবে। এই সিদ্ধান্ত আদালতের সার্বভৌম ক্ষমতা ও সুনামের স্বার্থে নেওয়া হয়েছে। এসএসসি পরীক্ষার ফলাফলের সঙ্গে যুক্ত প্রার্থীদের উদ্বেগ, অসন্তোষ ও উত্তেজনা আদালতে এসে চরম আকার ধারণ করেছিল। এই পরিস্থিতি আদালতের কার্যক্রমকে কিছুটা ব্যাহত করলেও বিচারপতি দ্রুত এবং দৃঢ় পদক্ষেপ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আইনজীবী ও মামলাকারীদের মধ্যে তীব্র বিতর্কের পরেও বিচারপতি আদালতের শৃঙ্খলা বজায় রাখার ক্ষেত্রে কোনো আপোষ করেননি। তিনি উল্লেখ করেছেন, আদালতের কার্যক্রম লাইভ সম্প্রচারিত হয়, তাই যাদের প্রয়োজন তারা ঘরে বসেই শুনানি পর্যবেক্ষণ করতে পারবে। এসএসসি মামলার প্রেক্ষিতে এই ঘটনা রাজনৈতিক ও সামাজিক দিক থেকেও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। শিক্ষক নিয়োগ সংক্রান্ত অভিযোগ এবং প্রার্থীদের উত্তেজনা আদালতের সঙ্গে যুক্ত থাকায় সময় শৃঙ্খলার গুরুত্বকে পুনরায় সামনে এনেছে। প্রার্থীদের মধ্যে চরম উত্তেজনা, অভিভাবক ও সমর্থকদের চাপ এবং আদালতের মধ্যে আচমকা প্রভাব তৈরি করার চেষ্টা, সব মিলিয়ে এই ঘটনাটি আদালতের জন্য একটি শিক্ষণীয় উদাহরণ হয়ে দাঁড়ায়। Bureau report, News Prime Times.